হাই সোনা, আই নাও একটা ইয়া, একটা ছবি তুলো, এরা নিয়ে নেই।
চলো।
আসলো আজকে না বিল নিতে আসলো, বিলটা দাও একবারই
এটা কি তোমার এই লাইন? কি তোমার লাইন আলাদা।
কারেক্ট। না, আমি মনে করছিলাম যে স্টার্ট হয়েছে, পরবর্তী যে না স্টার্ট হয় নাই। সবাই জয়েন হতে তুমি আরেকটা ছবি তুলো। আমার কালার কি আসতেছে? এই কালারটা কি আসতেছে? আসবে না কেন? না মানে আসে না।
আসতেছে পুরোপুরি।
আইফোন সব আসে।
নো,
আইফোনের মূল্য কি? দাম হবে আপনার।
আসছে, এবার আসছে, কালার আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি শাম্মী হোসেন DemandZone page থেকে চলে আসছি লাইভে। একটু এখন বলে দিন লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, অনেকগুলি ড্রেস দেখাবো, কিন্তু দেখেন নেটের কি সমস্যা করতেছে। আচ্ছা, আপনারা জয়েন হতে হতে আমি একটু অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ, 210 টাকা আগে Bikash করতে হবে। বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। পিন পোস্ট করে গেছে নগদ Bikash নাম্বার, পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবে না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নিব না। সেন্ড মানি করতে হবে, Bikash নগদ যাই করেন না কেন স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। আমি স্টার্ট করে দিচ্ছি, সমস্যা নেই। আপনারা যে যখনই দেখবেন লাইভটা শেয়ার আর রিয়েক্ট দিয়ে দিয়েন। কেমন আমি যেই ড্রেসটা পরে আছি, মানে ড্রেস না আসলে একটা কাফতান পরেছি, টু পিসের কাফতান, বহুদিন পর মাল্টি কালার গুজরাটি প্রিন্ট প্যাটার্নের করা হয়েছে। এটা ব্যাক পার্টটা ফ্রি সাইজ আছে, দুই বগলের সাইডে দুটো শো সেলাই, সেলাই দুটো খুলে আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী লুজ বা ফিটিংস করে নিতে পারবেন। হ্যাঁ, লম্বা থাকছে আপু 45-এর মতো, ওড়নাটাও বড় আছে। আর আপনার কাফতানার ওড়নাটা মালাই কটনের মধ্যে, মানে লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশন। পরে অনেক সুন্দর, আরাম, শান্তি, হ্যাঁ, ঠান্ডা থলথলে টাইপের একটা কাপড়। আমার পরাটা তো দেখাইলাম, আমার পরাটারই এটা আরেকটা কালার, কাঠালি কালারের মধ্যে আছে। আচ্ছা, নেক পোর্শনে কয়েকটা আপু মিরর স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। ইউজ ওয়াশের ক্ষেত্রে আপু দুই চারটা পরলেও পড়তে পারে, সব পরবে না, ঠিক আছে। তো এই গেল হচ্ছে গিয়ে আপু আপনার কাফতানটা, ওড়নাটা একেবারে লাইট ওয়েটের মধ্যে। এগুলি কিন্তু আপু টু পিস হয়, 850 করে পাচ্ছেন কাফতানগুলি। যদি ভালো লেগে থাকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পরাটার পার্পলটাও সুন্দর, এই কালারটাও সুন্দর, হ্যাঁ, দেখেই অর্ডারটা করে দিয়েন। দেন আপু এই হচ্ছে গিয়ে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের দুইটা করে কালার হবে। এটা টাই ডাইয়ের মধ্যে আছে, দেখেন খুব সুন্দর। এটাও মালাই কটন, মানে লিলেন কটন মিক্সড কম্বিনেশন আপু, বাহিরেও পরে যেতে পারবেন কাফতানগুলি। সারাদিনের জন্য ফ্রেশ একটা মানে কি বলে লুক মনে হয় দেয়, কারণ বিরক্ত লাগে না আপু কাফতান পরে, অনেক শান্তি। দেখেছেন এটার ওড়নাটাও কতটা ভালো লাগছে, আবার সাথে কাফতানটাও। এটা না আপু কালার দুইটা পাচ্ছেন, দুইটাই লাইট টোন কালারের মধ্যে আছে, পরলে পরেই ভালো লাগবে। খালি আপনারা কি করবেন, দেখবেন আর অর্ডার করবেন পছন্দ হওয়া মাত্রই। অনেকদিন পর কাফতান দেখাচ্ছি তো থাকবে না বেশি সময়। আর কাফতানগুলি হচ্ছে গিয়ে রিস্টক করতেও লেট হচ্ছে, কারণ আমার আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট আপু প্রোডাকশনে থাকে, তো এটার শিডিউলটা ওইভাবে করা মানে হয়ে ওঠে না, যার কারণে কাফতান আপু আমার নতুন নিয়ে কাজ করতেও অসুবিধা হচ্ছে, আবার আগের কাফতানগুলি রিস্টক করবো সেটাও শিডিউলে ফেলতে পারছি না। এটা দেখেন মানে জাস্ট ঘুম চলে আসবে, বিশ্বাস করেন। এই যে লাইভটা রেকর্ডেড থাকবে তো, যারা যারা অর্ডার করবেন আপনারা মিলায় দেখবেন জাস্ট যে আপু যে বলেছি লাইভে, তো কোয়ালিটিটা আসলেও ঠিক কিনা। একেবারে নরম তুলতুলে আপু, সুপার সফট, মানে মালাই কটন ফেব্রিকের এই একটা আপু সুন্দর একটা বৈশিষ্ট্য যে আপনার লিলেন কটন মিক্সড থাকে তো, যার কারণে হচ্ছে গিয়ে ঠান্ডা ঠান্ডা ফিল হয়। এই কাফতানটা আপনার পুরোটা এরকম সুন্দর পাতা পাতা প্রিন্ট, জয়পুরি প্যাটার্নের আপু এটার ডিজাইনটা করা হয়েছে। ওকে, রানী ম্যাজেন্টা কালার, ফার্স্ট ওয়াশ একটু কষ, সর্বোচ্চ যদি যায় যেতে পারে, ডিসকালার ফেড হওয়ার আপু চান্স নেই। হ্যাঁ, আর এটা আপু ব্ল্যাক এর মধ্যে আছে। তুমি আর বাটিক হানবা না আপু? বাটিক তো আবার তো আপু শুরু হয়েছে, বৃষ্টি বাদল, বৃষ্টি বাদলই হচ্ছে বাটিকের দুশমন। আচ্ছা ভালো আছো? এইমাত্র মেয়েকে নিয়ে তোমাকে খুবই আচ্ছা আচ্ছা ভালো আছো? একমাত্র মেয়েকে নিয়ে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আলিজাও ভালো আছে তোমাদের দোয়ায়। তোমার ভালো লাগে লাইভ সবসময় দেখি, এখনকার ড্রেস নিতে পারি না, তোমার ব্যবহার খুব ভালো। নো প্রবলেম আপু, যখন আপনার সময় সুযোগ হবে তখন নিয়েন। জামা বানানো যাবে কাফতান দিয়ে? হ্যাঁ অবশ্যই, আপনি চাইলে জামাও মেক করে ফেলতে পারবেন। আচ্ছা কি লিখেছে আপু, ড্রেস অর্ডার করলে আগে 200 টাকা Bikash করতে হয়, সবাই তো ক্যাশ অন। আপু সবার কথা বলবেন না, আপনার আমি কি এক? আপনি এক পদের মানুষ, আমি আরেক পদের মানুষ, তাহলে এক তো আর না, তাহলে সবার কথা বলবেন না। আমাদের সিস্টেম হচ্ছে গিয়ে এটা, যদি ঢাকায় থাকেন আপনার পে করা লাগবে না, cash on home delivery, but ঢাকার বাহিরে হলে আগে আপনার অ্যাডভান্স করতে হবে 210 টাকা, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠায় দিব, ঠিক আছে? আর আপনি Bikash নগদ যদি করেন সেই ক্ষেত্রে আমরা পিন পোস্ট করে রেখেছি নগদ Bikash নাম্বার, ওই নাম্বারে Bikash নগদ যাই করার করে লাস্ট 4টা ডিজিট জানাই দিবেন।
আপনার অর্ডার কনফার্ম করা হয়ে যাবে। আচ্ছা, তুমি এত পাগল করছো আপু, তোমার ড্রেস ছাড়া আর কোন ড্রেস ভালোই লাগে না। ধীরা আপু thank you so much. এটা ব্ল্যাক এর মধ্যে, আচ্ছা ব্ল্যাক হলেও এটা কিন্তু হার্ড না, একবারে সুপার সফট। আফরোজা ইসলাম আইডি থেকে, ভালো আছি আপু আলহামদুলিল্লাহ। এটা ব্যাক পার্টটা, এটা একটু শর্ট কাফতান হবে, এটা কিন্তু আমি ক্লিয়ার করে দিচ্ছি আপু, অন্য যে কোনো কাফতানের থেকে এটা একটু শর্ট কাফতান হবে। এটা হচ্ছে আপু ও আপনার ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা বড়সড় আছে, চড়া লম্বা একবারে পারফেক্ট মেজারমেন্টে আছে, নামাজি। দেখেন ভালো লাগলে অর্ডারটা করে দেন। 850 টাকা, 850 টাকা আপু কাফতান। দেন এই হচ্ছে গিয়ে আরেকটা কাফতান, এটা আপু গুজরাটি ডিজাইনের মধ্যে, এটা বেশ সুন্দর ইউনিক একটা ডিজাইন, এটার ওড়নাটাও ভালো লাগবে, স্ট্রাইপের মধ্যে সুন্দর। আপনার ইন্ডিয়ান কিছু কালামকারি আছে না, যেগুলি কিনা মোটামুটি দুইয়ের উপরে মানে সেল হয় আপু, ইন্ডিয়ান কিছু কালামকারি, ওইটার ডিজাইনে আপু অনেকটা করা, ঠিক আছে, ওই সেই কালামকারির মতো। তোমার অপেক্ষায় থাকি। এই যে আজকে তো আমি লেট করে ফেলছি অনেক আপু, যেহেতু এটা আপনার ক্রিম আর ব্ল্যাক কন্ট্রাস্ট, এই কারণে ব্ল্যাকের একটা পাইপিনের মতো করে দেওয়া আছে। সেই সাথে আপু এই যে দেখো এমব্রয়ডারি সিকোয়েন্সের সুন্দর একটা ওয়ার্কও করা আছে নেক পোর্শনটা, কোমর অ্যাডজাস্ট করার জন্য ফিতা সিস্টেম, সবগুলো ছবি দিও আপু। হ্যাঁ আপু অবশ্যই ছবি দিয়ে দিব। এটা ব্যাক পার্টটা, হ্যাঁ তোমরা এটা যে কেউ পড়তে পারবা, হ্যাঁ প্লাস সাইজ বডির আপু থেকে শুরু করে একবারে শুকনা কাঠি যারা আছো সবাই এটা পড়তে পারবা, টেনশনের কোনো কিছু নেই। এই গেল ওড়নাটা। দেখো যেমন কাফতানটার ডিজাইন সুন্দর, তেমনি আপু ওড়নাটার ডিজাইন সুন্দর। আমার কাছে এটা অনেক বেশি স্ট্যান্ডার্ড মনে হয়েছে, ভালো লেগেছে অনেক বেশি। থাকে না কিছু জিনিস হচ্ছে গিয়ে চোখ এক দেখাই ভালো লাগা, এটা আপু ওইরকম ভালো লাগছে। সিম্পল, মানে আহামরি কিন্তু তেমন কিছু নেই, সিম্পল, বাট এটা একটা অন্যরকম একটা লুক ক্রিয়েট করছে। 850 টাকা যেটাই নাও না কিসের জন্য। ওই সেমটারই আপু আরেকটা কালার আমি দেখাই দিচ্ছি, এটা পার্পলের, পার্পল কি তোমার হচ্ছে এটা অনিয়ন একটা মিক্সড কম্বিনেশন ক্রিমের মধ্যে, হ্যাঁ আর এটা আবার ক্রিম কালারের বর্ডার করে দিয়ে এই যে আপু লেস ওয়ার্কটা করে দিয়েছে। ওকে, পুরোটা এরকম সেম প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ এই যে দেখো ব্যাক পার্ট, আমি জানি না লাইভটা ক্লিয়ার আছে কিনা। এটার হচ্ছে গিয়ে দুইটা কালার আছে না, দিয়া থাক, এরপর আর দরকার নেই। এই যে আপু দেখো ওড়নাটা, বড় আছে, চওড়া লম্বা, একবারে পারফেক্ট আপু ওড়নাগুলি। ওকে, একটু তাড়াতাড়ি করে যে অর্ডার করে ফেলতে হবে, আদারওয়াইজ আপু শেষ হয়ে গেলে আমি আবারও বলছি রিস্টক করতে সময় লেগে যাবে কাপ্তানগুলি।
প্রত্যেকটাই মালাই কটনের মধ্যে ছিল। আর মালাই কটনটা হচ্ছে গিয়ে লিলেন আর কটন মিক্সড একটা কম্বিনেশনের মধ্যে, এই কারণে ঠান্ডা ফিল হবে। হ্যাঁ আপু, এখন যেটা দেখাবো এটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে, সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। এটা আমার কাছে আহামরি অনেক বেশি নাই, কিছু আপু রাখতে বলেছিল, কিছু আপু আবার অর্ডার করে রিসিভ করে নাই, এরকম করে কিছু কিছু কাফতান রয়ে গেছে, কিছু কাফতান, অনেক না আপু, ঠিক আছে? তো এগুলি জাস্ট একটু আমি দেখাই দিচ্ছি, ভালো লাগলে নিয়ে নিও। এটা নিউটন টাইপের কালার, বাহিরে পরার জন্য বেস্ট একটা আউটপুট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ব্যাক পার্টটা ফ্রি সাইজে আছে, আর লম্বাটা তোমার 45-এর মতো হবে। ওনাটা একটা ইয়ার মাসলিন একটা ইয়ার মধ্যে আছে, কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, নিউটন টাইপের কালার কাফতানটা দেখো। এটাও 850 টাকায় আছে, এটাও 850। ওকে, এটার আরেকটা কালার আছে, মানে একটা আপু বলেছিল যে ফ্যামিলির এরকম 6-7 জন একসাথে হচ্ছে গিয়ে নিবে, এই কারণে বলছে রাখতে। তো আমরা বলছিলাম যে অ্যাডভান্স করেন, আদারওয়াইজ অর্ডারটা আমরা কনফার্ম করব না, কারণ মানে একসাথে আমার 7টা ড্রেস আটকে যাবে। তো সে বলছে না নিব, সমস্যা নাই আপু, উনি ঢাকারই ছিল, নিব সমস্যা নাই আপু, আপনার পাঠান এইটা ওইটা। হ্যাঁ, তো আমি বারবার করে এটা মানে আমি নিজেই ডিল করেছিলাম, বলেছিলাম, কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছিল যে রিসিভ করবে না, জানি না কেনই যেন মনে হয়েছে। যাই হোক, পরে হচ্ছে গিয়ে সে বহুত এটা ওটা বললো টললো, পরে চিন্তা করলাম এমনিতেও যে ঢাকার মধ্যে তো আমরা অ্যাডভান্স নিই না, তো এখন হচ্ছে গিয়ে সে এত করে বলছে তাহলে মনে হয় রিসিভ করবে। এক পর্যায়ে মানে বিশ্বাসের উপরেই আপু পাঠাইছিলাম। তাহলে হচ্ছে গিয়ে যদি ওনার ইয়া হয় তাহলে ওরা দিতে বলো, দিয়ে দিতে বলো। তো আপু বিশ্বাসের উপরেই হচ্ছে গিয়ে পাঠাইছিলাম, পরে হচ্ছে গিয়ে সে আসলেও রিসিভ করে নাই। আর এই যে অ্যাডভান্সটাও যে সে করে নাই, আর এতে করে সে রিসিভও করে নাই, প্রোডাক্টটা রিটার্ন চলে আসে। 7টা ড্রেসের আপু ওয়েট কিন্তু কম না, হ্যাঁ, তো ওয়েট চার্জ তো কাটছেই, সেই সাথে ডেলিভারি চার্জটাও কাটছে। তাহলে দেখো বিশ্বাসের কি একটা বাস খাইছি, রাইট? তো এইখানেই হচ্ছে গিয়ে আপু কথা। তো তোমার হচ্ছে গিয়ে তোমরা নাও বা না নাও, হুজুকে পড়া আমি জানি না আদৌ কেউ এরকম অর্ডার টর্ডার করো কিনা, বাট আপু আমাদের কিন্তু লস হয়। তুমি তোমার মন মর্জি মানে অর্ডার করতেছো, মন মর্জি হচ্ছে গিয়ে ক্যান্সেল করে দিচ্ছ, মন মর্জি হচ্ছে গিয়ে রিসিভ করতেছো না। আমাদের এইখান থেকে অফিস থেকে ধরো যে প্রোডাক্ট বের হওয়া মানেই পাঠাও আমাদের কাছ থেকে চার্জ কাটবে, আইদার তুমি নাও আর না নাও। তাহলে শুধু শুধু একটা প্রোডাক্টে কতটুকুই বা প্রফিট করি, তার মধ্যে হচ্ছে গিয়ে প্রোডাক্ট তোমাদের বেশি হোক আর কম হোক, চার্জ কিন্তু আমি একটাই রাখি।
ওয়েট চার্জ যে বাড়ে, আমি কিন্তু তোমাদের কারোর কাছে ওয়েট চার্জটা নিই না। তাহলে আপু সেইখানে মানে এই যে রিসিভ না করে রিটার্ন করে দাও, কলই ধরো না, ভুলা যাও যে অর্ডার করছো কিনা, রং নাম্বার বলো, এটা ওইটা বলো, এই কাজগুলি প্লিজ করো না। আল্লাহর কাছে ঠেকা থাকবা যারা যারা এই কাজগুলি করবা। বিচার আসলে করার মালিক তুমিও না, আমিও না, বিচার করার মালিক তো উপর আল্লাহ। হ্যাঁ, আমি হারাম কোনো বিজনেস করতেছি না আপু, সীমিত প্রফিট নিয়ে কাজ করতেছি। তো আমার একটা সময়ের মানে আমার একটা ভ্যালু আছে, আমি কাজ করতেছি যেহেতু, আবার হচ্ছে গিয়ে সময়েরও একটা ভ্যালু আছে। সো যারা এই যে এইভাবে করে আমাকে ঠকাচ্ছ, তোমাদের আমি হচ্ছে গিয়ে আরো মানে আরো 5-7 জন 10 জনের মতো অনলাইন ওনারদের মতো আমি মানে লাইভে এসে সেগুলি হচ্ছে গিয়ে কোন প্রোডাক্ট রিটার্ন আসছে ওটা বাইর করে ইচ্ছা মতো যে গালিগালাজ করবো আজে বাজে, ওসব অস্থি বস্তি থেকে আসলে আমি নিজে উঠা আসি নাই, ওরকম বিহেভিয়ার আমি করতেও পারবো না। তো তোমাদের ধরো যে বিচারটা হচ্ছে গিয়ে উপরে দেওয়া থাকবে, ঠেকা থাকবা যারা যারা এই কাজগুলি করছো, ঠিক আছে? এছাড়া আর কোনো কিছু না। এটা আপু দেখো মাফ করবো না, আমি আসলেও মাফ করব না, কারণ অনেক মানুষকে একটা প্রোডাক্টের যখন ডিমান্ড থাকে সবাই তখন নিতে চায়, আর আমি ওই সময়টা দিতে পারি না কিছু কিছু এরকম বাজে মানুষগুলির জন্য। হ্যাঁ, তো পরে হচ্ছে কি আমার সেই ক্ষতি করছো, আমার শুধু শুধু চার্জ মানে দেওয়ার জন্য বাধ্য করছো, কারণ তোমরা তো হচ্ছে গিয়ে রিসিভ করো না করো, চার্জ তো হচ্ছে গিয়ে ঠিকই কুরিয়ার থেকে কাটতেছে, এখন তাদেরকে তো আর আমি ঠকাইতে পারবো না। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে গিয়ে আমার তো ঠিকই পে করা লাগছে, মাঝখান দিয়ে প্রোডাক্ট আমার সেলও হলো না, প্রফিট তো দূরেই থাক, বরঞ্চ আরো পকেট থেকে চার্জটাও গেল। হ্যাঁ, তো এই যে এগুলির হচ্ছে গিয়ে আল্লাহর কাছে তোমরা ঠাকা থাকবা, যারা যারা এই কাজটা করতেছো, উপর আল্লাহর কাছে তোমাদের বিচার দেওয়া থাকলো। আচ্ছা, এইটা হচ্ছে আপু সফট সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে আছে কাফতানটার, ওড়নাটা আপু মসলিন কোটার মধ্যে আছে, ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ আছে, প্লাস সাইজের আপুরও পড়তে পারবো, লম্বাটা 44 থেকে 45 হবে, মাত্র 850 টাকা। আপু আমি যেটা পরে আছি কাফতান, এটাও 850 টাকা। আমি না কাফতান আপু বাসায়ই পরি, হ্যাঁ, রাত্রে ঘুমানোর সময় খুব আরাম পাওয়া যায়, লিলেন আর কটন মিক্সড কম্বিনেশন তো অনেক তুলতুলে সফট হয় আপু, এই কারণে মানে পরে অনেক শান্তি পাওয়া যায়। এই কারণে হচ্ছে গিয়ে আমি এটা মানে বাসায় সবসময় পরি। এমনও মানে অফিসে, আমার অফিস থেকে এসে যারা যারা প্রোডাক্ট নেয় তারা দেখে যে আমি যখন অফিসে ঢুকি কাফতান পরা থাকি, বা আমি অফিসে আসি সারাদিন, আর যে কোনো সময় আসলে দেখবা যে আমি পরে আছি কাফতান।
তো আমার এতটা ভালো লাগে। যারা তোমরা হচ্ছে কি কাফতান নিয়েছো তারা তো জানো যে কতটা কোয়ালিটিফুল। শোরুমের আপুদের ব্যবহার অনেক ভালো, মানে আমার অফিস আপু, শোরুম না, অফিসটাকে যখন তোমরা শোরুম বলো না, আমার অবশ্য অনেক ভালো লাগে, বাট এটা তার শোরুম না আপু, অফিস। হ্যাঁ, তবে ইনশাল্লাহ এই ভালো লাগাটাও একদিন সত্যি সত্যি আল্লাহ পূরণ করে দিবে, দোয়া করো আমার জন্য, আমারও একটা শখের স্বপ্নের শোরুম থাকবে। আচ্ছা, দোয়া করো আমার জন্য। সানজিদা বন্যা প্লিজ ওয়াও ওকে আপু, কিছু কিছু মানুষ এই ধরনের প্রতারণা করে, কথা দিয়ে কথা রাখে না, তাদের জন্য অন্য ভালো মানুষগুলোকে বিশ্বাস করতে চায় না। ঠিক বলছো, সত্যি কমায় বলছো। হ্যাঁ আপু, আমি মানে আমার যত রাগ উঠুক কারোর উপরে, যতই ক্ষোভ আসুক, আমি একবারে ঠান্ডা মাথায় আপু মানে খুব খুব হচ্ছে গিয়ে বি কেয়ারফুল ভাবে আমি কথা বলি, যেন মানে কাস্টমার তোমরা ভুল করো, তোমরা রাইট করো, ভালো করো, খারাপ করো, যাই করো, তোমরা কাস্টমার। হ্যাঁ, তো তোমাদেরকে দিয়ে তোমরা প্রোডাক্ট, তোমরা আছো বলে, তোমরা কেনাকাটা করো বলে আমি বিজনেস করতে পারছি বা আমরা বিজনেস করতে পারছি। হ্যাঁ, তো খারাপ করো আর ভালো করো, মানে আমার মনে হয় যে কাউকে আসলে গালিগালাজ করাটা এটা ঠিক না, মানে এটা ঠিক না, কখনো এটা ঠিক না। যাই হোক, তো এই কারণে মানে আমি আমার মতো করে তোমাদেরকে বুঝাইলাম। আপু আপনার লাইভ দেখি অনেকদিন ধরে, আমার কাছে আপনার লাইভ অনেক ভালো লাগে, thank you so much. আপু কাফতানগুলো আমিও নিয়েছি, পরতে অনেক অনেক আরাম আপু, অনেক আরাম। আমরা 4 দিন 4টা জামা আনছি তোমার অফিস থেকে, যাক আলহামদুলিল্লাহ আপু এসো। অফিস তো আমাদের শুক্রবার শুধু বন্ধ থাকে, এছাড়া প্রতিদিনই খোলা থাকে, এসো, কোনো সমস্যা নেও না নেও, আইসা দেখা টেখা গেলাম, এই কোনো প্রবলেম নাই। তো বিদায় নিলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। হ্যাঁ, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।